আসসালামু আলাইকুম। জীবনে হয়তো আর কত বছর বাঁচবো এটা নিশ্চয়তা নাই, বা কতদিন বাঁচবো। পারভেজ, কতদিন বাঁচবো, কত বছর বাঁচবো, এটার কোনো নিশ্চয়তা আছে?
না, না, এটা একমাত্র আল্লাহ জানে কে।
হ্যাঁ? আচ্ছা, এই যে কাজগুলো করাচ্ছে, এগুলো কি আমি করতেছি না আল্লাহ আমাকে দিয়ে করাচ্ছে বা, হ্যাঁ?
মাধ্যম, তুমি হচ্ছে মাধ্যম, হ্যাঁ? আল্লাহ করাচ্ছে এগুলো।
আল্লাহ করাচ্ছে, আমাকে দিয়ে করাচ্ছে। আজকে আমরা এখানে আসছি হচ্ছে একজনের বাড়িতে বেড়াতে আসলাম, একজনের বাড়িতে না, দুইজনের বাড়িতে মনে হয়।
টোটাল আমরা দুইজন।
তা দুইটা বিল আছে আমাদের কাছে, 200 কেজি চাল আছে। 200 কেজি চাল মানে হচ্ছে 100 কেজি, 100 কেজি, মানে 50 কেজি, 50 কেজি দুইটা চালের বস্তা।
50, 50।
আর হচ্ছে রমজানের কিছু বাজার আছে, যে পাবে তাকে আমরা, অনেকে বলে যে ভাই তুমি এগুলো ভিডিও করো, মানুষকে দান করো, এগুলো দেখাও।
নিত্য প্রয়োজনীয়
এই জন্য ভাই আমি দিতে চাই তো আমি যে কোনো মাধ্যমে দিব। যাদেরকে দিচ্ছি তাদের ছবিও দেখাবো না, তাদের ঠিকানাও বলবো না, তাদের নামও জানবেন না, ঠিক আছে?
অবশ্যই ঠিক আছে।
এটা নিয়ে আমাকে অনেকজন অনেক কথা বলছে।
ওদের ঘরে যাবে, আমরা ওদের কোনো পরিচয় দিব না এখানে।
এই ভিডিও এখানে করছি, ভিডিও এখানে শেষ। এগুলো গাড়িটা একটু দেখান। এই গাড়িটা দেখছেন আপনারা, কিন্তু বাজারটা কার ঘরে যাচ্ছে, কে পাচ্ছে, তার অর্থনৈতিক অবস্থা কি, সে কেউ জানবে না।
কে পাচ্ছে, কেউ জানবে না। আমরা নিজেরাও জানি না এখন কার কাছে যাবে জিনিসগুলো।
হ্যাঁ।
আমরা আমাদের আরেকজনের মাধ্যমে দিছি, মানুষকে, দুইজন মানুষকে দেবো, দুইজন পরিবারের কাছে যাবে।
দিছি, হ্যাঁ। হ্যাঁ, দুইটা পরিবার।
আমরা নিজেরাও জানি না কার কাছে
তো এইখানে চাউল আছে, চিনি আছে, ছোলা আছে, ডাল আছে, আলু আছে, পেঁয়াজ, মুড়ি, তেল, হলুদ, মরিচ, মশলা, লবণ, সেমাই, লাচ্ছা সেমাই, মানে আর চাল আছে, এগুলাই।
তো রমজান শুরু করে এই মাসে মানুষের প্রয়োজনীয় যেগুলো জিনিস সবগুলাই আছে এই বাজারের মধ্যে।
আর আরেকটা কথা বলার আছে, সেটা হচ্ছে ওই যে মানে অনেকে আমাকে টাকা পয়সা দিয়ে দিতে চায়, হ্যাঁ,
ওগুলো টাকা আমাদের অডিয়েন্স থেকে তো অনেকজনে বলে, আপনাকে বিকাশে টাকা দিচ্ছি, রকেটে টাকা দিচ্ছি, নগদে টাকা দিচ্ছি। আসলে ওই টাকাগুলো কি আমাদের কাছে আসে?
হ্যাঁ, আমি একটু বলি, আমি একটু বলি। টাকা আসে বা বিষয় না, জিনিসটা হচ্ছে অনেকে প্রবাস থেকে আমাদেরকে অনেক ভালোবাসে, প্রবাস থেকে অনেকে ভিডিও দেখে, দেশের বাইরে থেকে। তারা বলে যে ভাই মুজাহির ভাই, আপনি তো অনেক ভালো কাজ করেন, তাহলে আমি 50,000, 1 লাখ টাকা দিয়ে আপনার এখানে আপনার সাথে কি হই, হ্যাঁ, শরিক হতে চাই।
শরিক হতে
কিন্তু ভাই এখানে শরিক হওয়ার কোনো মাধ্যম নাই। আমি এক পয়সাও আজ পর্যন্ত কারো থেকে নেই নাই, কেউ বলতে পারবে না যে আমি এক পয়সা এই কাজগুলো করার জন্য কারো থেকে নিছি।
আমরা এই কাজগুলো করার জন্য বিকাশ, নগদ, রকেট, উপায় কোনো মাধ্যমে কারো থেকে টাকা নিই না।
আপনারা আমাদেরকে কীভাবে হেল্প করবেন? আপনারা আমাদেরকে হেল্প করার মাধ্যমটা কি? মাধ্যমটা হচ্ছে ভাই একটা লাইক, একটা শেয়ার, আর কিছু নাই, আর ভালোবাসা। হ্যাঁ, লাইক শেয়ারই হচ্ছে ভালোবাসা, আর তো কিছু নাই। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই কাজগুলা চালিয়ে যেতে পারি। তো
এগুলো চালিয়ে যাওয়ার জন্য অবশ্যই আপনাদের সমর্থন প্রয়োজন।
হ্যাঁ, আপনাদের সমর্থন, আপনাদের সহযোগিতা অবশ্যই প্রয়োজন।
লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সহযোগিতা করবেন, তাতে আমরা ইনশাআল্লাহ উৎসাহিত হবো, আর ভবিষ্যতে আরো অনেকজনকে, মানুষকে হেল্প করতে পারবো।
উৎসাহিত হই, উৎসাহিত হই। হ্যাঁ।
এগুলো সব আপনাদের লাইক শেয়ার যেগুলো করতেছেন ওগুলোর মাধ্যমে দিচ্ছি, এগুলো আমরা কারো থেকে টাকা নিয়ে দিচ্ছি না।
আর যাদেরকে দিচ্ছি ভাই, তারা এক সময় অনেক টাকার মালিক, এখন কোনো না কোনো কারণে তাদের অর্থনৈতিক অবস্থা ডাউন।
আল্লাহ তো সবার পরিস্থিতি
হ্যাঁ, আল্লাহ আপনার কাছে আজকে হাজার কোটি টাকা আছে, কালকে আপনাকে ভিখারি বানাইতে, ফকির বানাইতে টাইম লাগবে না। তো এগুলা যাচ্ছে হচ্ছে কোনো এক মধ্যবিত্ত পরিবারের কাছে, কোনো একটা মানে আমরা মধ্যবিত্ত পরিবার, আমরা আসলে কারো কাছে চাইতে পারি না। তো সেজন্য যাদেরকে দিচ্ছি তাদেরকে আমরা সোশ্যাল মিডিয়াতে, ছবিতে, ক্যামেরাতে, ভিডিওতে আনতেছি না। জাস্ট তাদের ঘরে যাবে, তারা খাবে। আমরা যতক্ষণ খাবে ততক্ষণ আমরা সওয়াব পাইতে থাকবো ইনশাআল্লাহ। হ্যাঁ, হ্যাঁ, ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে ভালোবাসা দিবেন। আর কিছু বলার নাই আসলে, যতদিন বেঁচে থাকি কাজগুলা যেন করতে পারি। ভিডিও আসলে বেশি দিন বানাবো না, অনেক ভিডিও তো বলছি আমি, ভিডিও বেশি দিন বানাবো না, ভিডিও বানাবো কয়েক মাস বা কয়েক বছর, কিন্তু বাংলাদেশে একটা রেকর্ড করে ছাড়বো ইনশাল্লাহ।